এখানে 1 কেজি লতি নিয়ে নিয়েছি। লতিগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আজকে এই লতি আমি একদম সহজ পদ্ধতিতে পরিষ্কার করে দেখাবো। প্রথমে বলে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব লতিগুলো। লতিগুলো আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। তো এখানে আমার লতিগুলো 10-15 মিনিট হয়ে গেছে। পানি থেকে উঠিয়ে লতিগুলো পরিষ্কার করে নেব। নিয়ে নিচ্ছি একটা ওষুধের খোসা। এবার একটা করে টান দেব আর দেখুন কিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওষুধের খোসাটা যখন ভাঁজ করবেন তখন এর ধার অনেক বেড়ে যায়। কোনো কষ্ট ছাড়াই লতিগুলো কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো লতি পরিষ্কার করে নেব। অনেকেই লতি পরিষ্কারের ভয়ে খেতেই চান না। আমার মতো এইভাবে লতি পরিষ্কার করে নেবেন, আপনাদের কোনো ঝামেলা হবে না, হাতও কালো হবে না। তো আমি সবগুলো লতি এক এক করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কেচির সাহায্যে লতিগুলো কেটে নেব। আপনারা কিন্তু একদম কম সময়ে 1 কেজি লতি অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন।